পিনাকী ভট্টাচার্য একজন সনাতন ধর্মের লোক। এই পিনাকী ভট্টাচার্য সনাতন ধর্মের লোক হয়েও প্রথম আলোর বিরুদ্ধে বাংলাদেশে, আমি তো বলি আজকের থেকে না, কয়েক যুগ হয়ে গেছে প্রথম আলোর বিরুদ্ধে বলি, পিনাকী ভট্টাচার্য প্রথম আলোর বিরুদ্ধে সারা বাংলাদেশে একটা জনমত গড়ে তুলছে। আফসোস, দুই একজন আলেম ছাড়া বাকি আলেম বক্তারা প্রথম আলোর বিরুদ্ধে মানুষকে সতর্ক করে না। অথচ ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক যে কাজটা বুদ্ধিজীবীরা করে, এই বুদ্ধিজীবীদেরকে প্রতিষ্ঠিত করার কাজটা প্রথম আলো করতেছে। পাশাপাশি সিআইএর এজেন্ডা, রয়ের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়নের কাজ প্রথম আলো করতেছে। কুখ্যাত কাফের কাদিয়ানীদের পক্ষে দালালি করার বহুত মিডিয়াও বাংলাদেশে আছে, চ্যানেলও আছে। এগুলোর ব্যাপারে আপনাদের সতর্ক হইতে হবে। কাদিয়ানীদের পক্ষে বেশি দালালি করে প্রথম আলো। অথচ আপনারা জানেন পিনাকী ভট্টাচার্য একজন সনাতন ধর্মের লোক। এই পিনাকী ভট্টাচার্য সনাতন ধর্মের লোক হয়েও প্রথম আলোর বিরুদ্ধে বাংলাদেশে, আমি তো বলি আজকের থেকে না, কয়েক যুগ হয়ে গেছে প্রথম আলোর বিরুদ্ধে বলি, পিনাকী ভট্টাচার্য প্রথম আলোর বিরুদ্ধে সারা বাংলাদেশে একটা জনমত গড়ে তুলছে। আফসোস, দুই একজন আলেম ছাড়া বাকি আলেম বক্তারা প্রথম আলোর বিরুদ্ধে মানুষকে সতর্ক করে না। অথচ ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক যে কাজটা বুদ্ধিজীবীরা করে, এই বুদ্ধিজীবীদেরকে প্রতিষ্ঠিত করার কাজটা প্রথম আলো করতেছে। পাশাপাশি সিআইএর এজেন্ডা, রয়ের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়নের কাজ প্রথম আলো করতেছে। এবং জামাত ইসলামের যত শীর্ষ নেতার ফাঁসি হয়েছে, তাদের বিরুদ্ধে জনমত গড়ে তোলার কাজটাও প্রথম আলো করছে। অথচ পিনাকির মতো সনাতন ধর্মের একটা লোক, পিনাকি দেশপ্রেমিক কিন্তু সনাতন ধর্মের লোক তো, সে প্রথম আলোর বিরুদ্ধে যে জনমত গড়ে তুলছে, যে বাংলাদেশের দশজন বক্তাও এভাবে প্রথম আলোর বিরুদ্ধে কথা বলতো, বাংলাদেশে প্রথম আলো নিষিদ্ধ হয়ে যেত। হতো কিনা? কেন করেন না আলেমরা? প্রথম আলো হচ্ছে কুখ্যাত কাফের কাদিয়ানীদের এজেন্ট দ্বারা পরিচালিত। আমি বলে যাই, যেখানেই প্রথম আলো পাবেন আগুনে জ্বালায় দিবেন, পারবেন না?
প্রিয় ভাইরা, আরেকটা কথা মনে রাখবেন, কাদিয়ানীদের অন্যান্য পণ্যদ্রব্য যেগুলো আছে, প্রাণ আর এফ এল বর্জন করতে হবে, সিজান কোম্পানির জুস বর্জন করতে হবে, আর ডেলি স্টার, কালের কণ্ঠ এগুলো বর্জন করবেন। কিছু স্যাটেলাইট চ্যানেল আছে ইসলামের পক্ষে নিউজ দেয় না, পয়সা চায়, পয়সা দিলেও আসে না। আমি উদ্বোধন করে যাচ্ছি আজকের এই প্রোগ্রাম, কালকে দেখবেন মাঠে ঘাটে লোকের জায়গা নাই, কিন্তু কোনো চ্যানেল দেখাবে না। দেখাবে? সোশ্যাল মিডিয়া দেখাবে, কিন্তু কুখ্যাত কাফের কাদিয়ানীদের বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠান বিভিন্ন চ্যানেল দেখায়, এই চ্যানেলগুলোকেও নিষিদ্ধ করতে হবে। দেখ, সমন্বয়কার ছাত্ররা দাবি জানায় না, উপস্থিত হয়, মিছিল নিয়ে যে বন্ধ করে দেয়। ইসলামের পক্ষে ইসলামের শত্রুদের আর ইসলাম বিরোধী চক্রান্ত নস্যাৎ করতে মাদ্রাসা ছাত্রদেরকে এই ভূমিকায় নামতে হবে। বিদায় লগ্নে আমি সরকারকে তিনটা দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। বাংলাদেশের কাদিয়ানীরা কোনো উপাসনালয়কে তাদের মসজিদ বলতে পারবে না, এই অধিকার তাদের নাই। যদি না মানে আমাদের কথা, মুসলমান সুযোগ পেলে আগুনে জ্বালায় দিবে। তিন নাম্বার ঘোষণা দিচ্ছি আমি, নির্বাচনের দৌড়ে সবাই দৌড়াচ্ছে, ঠিক না? তিন নাম্বার হচ্ছে কাদিয়ানীদের সকল প্রকাশনা সরকারকে নিষিদ্ধ করতে হবে।